২০২৬ সালের ১২ ফেব্রুয়ারি এই তারিখকে ঘিরেই এখন ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। সময় যত সামনে এগোচ্ছে, ততই স্পষ্ট হয়ে উঠছে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক হিসাব নিকাশ, কৌশল এবং সমীকরণ। প্রাথমিকভাবে রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছে, এই নির্বাচনে মূলত দ্বিদলীয় লড়াইই হতে যাচ্ছে। একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যদিকে জামায়াতে ইসলামী। যদিও বাংলাদেশের রাজনীতিতে অতীতে বহু দল অংশগ্রহণ করেছে, কিন্তু বাস্তবতার নিরিখে এই দুই দলের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। তবে এই নির্বাচনী সমীকরণে হঠাৎ করেই এক নতুন হাওয়া লাগতে শুরু করেছে। সেই হাওয়ার উৎস জামায়াত ইসলামী। বিশেষ করে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেওয়া কিছু অভাবনীয় ঘোষণা এবং প্রতিশ্রুতি ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনের প্রতিটি স্তরে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, এই প্রতিশ্রুতিগুলো কি বাস্তবসম্মত, নাকি এগুলো শুধুই নির্বাচনী রাজনীতির অংশ হিসেবে দেওয়া রাজনৈতিক স্ট্যান্ড? আবার অনেকে বলছেন, যদি এই প্রতিশ্রুতিগুলোর বাস্তবায়ন সত্যিই সম্ভব হয়, তাহলে সাধারণ মানুষের জীবনযাত্রায় এক বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ঠিক এই কারণেই আজকের এই বিশ্লেষণ। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে তারা যে ৫টি বড় সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে, সেগুলো আসলে কি, সেগুলোর বাস্তবিক প্রভাব কি হতে পারে এবং এই প্রতিশ্রুতিগুলো ২০২৬ সালের নির্বাচনের মোড় ঘুরিয়ে দিতে পারে কিনা, সেই বিষয়গুলোই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, কারণ প্রতিটি পয়েন্ট একে অপরের সাথে গভীরভাবে জড়িত। চলুন শুরু করা যাক। নির্বাচনের আগে বড় বড় প্রতিশ্রুতি দেওয়া বাংলাদেশের রাজনীতিতে এটি নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই আমরা দেখে আসছি, নির্বাচন এলেই রাজনৈতিক দলগুলো জনগণের সামনে নানা ধরনের আশ্বাস নিয়ে হাজির হয়। কোথাও বলা হয় ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কোথাও বলা হয় বেকার ভাতার ব্যবস্থা করা হবে, কোথাও আবার বিনামূল্যে চিকিৎসা বা শিক্ষার প্রতিশ্রুতি দেওয়া হয়। এই প্রেক্ষাপটে বিএনপি যখন বলছে তারা ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড কিংবা বেকার ভাতার ব্যবস্থা করবে, ঠিক তখনই জামায়াতে ইসলামী হাঁটছে একেবারে উল্টো পথে। জামায়াত স্পষ্ট করে বলছে, আমরা কাউকে বেকার ভাতা দিয়ে ভিক্ষুক বানাতে চাই না, আমরা চাই মানুষ কাজ করুক, নিজের পায়ে দাঁড়াক। এই দুই দলের চিন্তাধারার পার্থক্যই এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সরাসরি ঘোষণা দিয়েছেন, যদি বাংলাদেশের সাধারণ মানুষ দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামায়াতে ইসলামীকে জয়যুক্ত করে, তাহলে তারা ৫টি বড় সুবিধা নিশ্চিত করবেন। এই ৫টি সুবিধার প্রতিটি আলাদা আলাদাভাবে দেশের সমাজ, অর্থনীতি ও রাষ্ট্র ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে পারে বলে দাবি করা হচ্ছে। প্রথমেই যে পয়েন্টটি নিয়ে কথা বলবো, সেটি শুনলে আপনার পশম দাঁড়িয়ে যাবে। এটি হলো দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এখন অনেকেই হয়তো বলতে পারেন, ভাই, এই কথা তো বহু বছর ধরেই শুনে আসছি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই স্লোগান নতুন নয়। প্রায় প্রতিটি রাজনৈতিক দলই নির্বাচনের আগে এই কথাটি বলে থাকে। কিন্তু জামায়াতে ইসলামী দাবি করছে এবার তারা শুধু স্লোগান নয়, বরং কঠিন হিসাব নিকাশ এবং বাস্তব উদাহরণ দিয়ে বিষয়টি জনগণের সামনে তুলে ধরেছে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে দুর্নীতি নিঃসন্দেহে শীর্ষে অবস্থান করছে। দুর্নীতি এমনভাবে আমাদের রাষ্ট্র ব্যবস্থার সাথে মিশে গেছে যে অনেক সময় আমরা এটাকে স্বাভাবিক হিসেবেই মেনে নিই। দেশের উন্নয়ন মানেই যেন কোথাও না কোথাও বিশাল অঙ্কের টাকা লোপাট হওয়া, এই ধারণাটাই এখন বাস্তবতার মতো দাঁড়িয়ে গেছে। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান একটি ভয়াবহ পরিসংখ্যান সামনে এনেছেন। তিনি বলেছেন, বাংলাদেশে প্রতি ১ কিলোমিটার রাস্তা নির্মাণে খরচ হয় প্রায় ৮২ কোটি টাকা। হ্যাঁ, সংখ্যাটি গুনতে অবিশ্বাস্য লাগলেও এটিই বাস্তবতা। এখন এই সংখ্যাটিকে যদি আমরা আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেখি, তাহলে ছবিটা আরো পরিষ্কার হয়। উদাহরণ হিসেবে চীনের কথা বললে, চীন বাংলাদেশের তুলনায় প্রযুক্তিগতভাবে কয়েকশো গুণ উন্নত একটি দেশ। সেখানে আধুনিক যন্ত্রপাতি, উন্নত প্রযুক্তি এবং দক্ষ মানব সম্পদের ব্যবহার রয়েছে। অথচ সেই চীনে প্রতি কিলোমিটার রাস্তা নির্মাণে খরচ হয় মাত্র ১০ থেকে ১২ কোটি টাকা। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে ৮২ কোটি টাকা আর চীনে ১২ কোটি টাকা, মাঝখানের এই প্রায় ৭০ কোটি টাকা কোথায় যায়? এই প্রশ্নের উত্তর নতুন করে কাউকে দিতে হবে না, এই কথা আমাদের সবারই জানা। এই বিপুল অর্থ দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ হয়, বিদেশে পাচার হয় অথবা ক্ষমতাবান ব্যক্তিদের পকেটে চলে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই টাকা কোনো কাল্পনিক অর্থ নয়। এই টাকাই মূলত জনগণের কষ্টার্জিত টাকা, জনগণের দেওয়া ট্যাক্সের টাকা। অর্থাৎ আমার টাকা, আপনার টাকা, দেশের প্রতিটি মানুষের টাকা। জামায়াতে ইসলামী চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছে, তারা ক্ষমতায় গেলে এই পুকুর চুরি বন্ধ করবে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে তারা এমন ব্যবস্থা নেবে যাতে ১ কিলোমিটার রাস্তা বানাতে আর ৮২ কোটি টাকা খরচ না হয়। চীনের সাথে তাল মিলিয়ে তাদের বাজেটের যতটা সম্ভব কাছাকাছি নিয়ে আসা হবে। আর যে টাকাগুলো আগে দুর্নীতিতে চলে যেত, সেগুলো দেশের অন্যান্য উন্নয়ন খাতে ব্যয় করা হবে। অর্থাৎ জামায়াতে ইসলামীকে ভোট দিলে প্রথম যে সুবিধার কথা বলা হচ্ছে তা হলো দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আপনার ট্যাক্সের টাকা আর বিদেশে পাচার হবে না, বরং সেই টাকা দেশের উন্নয়নে ব্যবহৃত হবে। দ্বিতীয় যে সুবিধাটির কথা জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে সেটি হলো ন্যায় বিচার। বাংলাদেশে একটি কথা খুবই প্রচলিত, আইন সবার জন্য সমান। কিন্তু বাস্তবতা হলো কারো কারো জন্য আইন একটু বেশি সমান, আবার কারো জন্য আইন বলে কিছুই নেই। ক্ষমতায় থাকলে ৭ খুন মাফ, এই সংস্কৃতি আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। রাজনৈতিক পরিচয়, ক্ষমতা কিংবা প্রভাব থাকলে অনেক বড় অপরাধও পার পেয়ে যাওয়া যায়। অন্যদিকে একজন সাধারণ মানুষ, একজন দিনমজুর কিংবা রিকশাওয়ালা ছোটখাটো অপরাধ করলেও কঠোর শাস্তির মুখোমুখি হয়। জামায়াতে ইসলামী প্রতিশ্রুতি দিচ্ছে, তারা ক্ষমতায় এলে এই সংস্কৃতি বন্ধ করা হবে। তাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। তারা বলছে, দেশের একজন সাধারণ রিকশাওয়ালার জন্য যেমন আইন থাকবে, ঠিক তেমনই আইন থাকবে দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী কিংবা এমপির জন্য। অর্থাৎ জামায়াতে ইসলামীর শাসন আমলে যদি কোনো দিনমজুর অপরাধ করে, যেই শাস্তি হবে ঠিক একই শাস্তি হবে যদি কোনো এমপি, মন্ত্রী কিংবা স্বয়ং প্রধানমন্ত্রী অপরাধ করেন। ভাবুন একবার, একটি বাংলাদেশ যেখানে অপরাধীর পরিচয় নয়, বরং অপরাধটাই বিচার নির্ধারণ করবে, এমন একটি বাংলাদেশের স্বপ্ন বহু মানুষ বহু বছর ধরে দেখে আসছে। এরপর তৃতীয় পয়েন্টটি বিশেষ করে দেশের ব্যবসায়ী মহলের জন্য সবচেয়ে স্বস্তির খবর হতে পারে, সেটি হলো চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। বাংলাদেশে ব্যবসা করতে গেলে সেটা ফুটপাতে ছোট একটি চায়ের দোকান হোক কিংবা গুলশানে বড় একটি রেস্টুরেন্ট, প্রায় সব ক্ষেত্রেই চাঁদা দেওয়ার অভিযোগ শোনা যায়। এলাকাভিত্তিক মাস্তান, বড় ভাই কিংবা রাজনৈতিক প্রভাবশালীদের সন্তুষ্ট না করলে ব্যবসা চালানো কঠিন হয়ে পড়ে। এমনকি তাদের সাথে এই বিষয়ে বাড়াবাড়ি কিছু করলে অথবা চাঁদা দিতে অস্বীকার করলে হুমকি, হয়রানি, এমনকি প্রাণনাশের ঘটনাও অহরহ দেখা যায়। এই পরিস্থিতিতে একজন ছোট ব্যবসায়ী বা উদ্যোক্তা কতটা ভয় আর অনিশ্চয়তার মধ্যে থাকেন সেটা সহজেই অনুমান করা যায়। জামায়াতে ইসলামী বলছে, তারা ক্ষমতায় গেলে এই চাঁদাবাজি কালচার বন্ধ করবে। আপনি স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন, আপনার লাভের টাকা আপনার পকেটেই থাকবে, কোনো মাস্তান কিংবা এলাকার বড় ভাইকে লাভের কোনো অংশ দিতে হবে না। এর প্রভাব শুধু ব্যবসায়ীদের জন্যই নয়, সাধারণ মানুষের জন্যও গুরুত্বপূর্ণ। কারণ চাঁদাবাজি বন্ধ হলে পণ্যের দাম কমার সম্ভাবনাটাও তৈরি হয়, কেননা দিন শেষে ব্যবসায়ীদের তো আর অতিরিক্ত খরচ পুষিয়ে নিতে হবে না। অর্থাৎ জামায়াতে ইসলামীকে ভোট দিলে তারা প্রতিশ্রুতি দিচ্ছে, আপনার কাছে কেউ আর হুমকি দিয়ে চাঁদা চাইতে আসবে না। চতুর্থ পয়েন্টটি দেশের তরুণ সমাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে অনেকেই মনে করছেন। বিএনপি যেখানে বলছে তারা ক্ষমতায় গেলে বেকার ভাতার ব্যবস্থা করবে, সেখানে জামায়াতে ইসলামী সম্পূর্ণ ভিন্ন চিন্তাধারা তুলে ধরছে। বেকার ভাতা শুনতে অনেকের কাছেই আরামদায়ক মনে হতে পারে, মানে শুয়ে শুয়ে টাকা পাওয়া যাবে, এটাই তো ভালো, তাই না? কিন্তু জামায়াত ইসলামী বলছে তারা কোনো বেকার ভাতা দেবে না। তাদের যুক্তি, বেকার ভাতা দিলে তরুণ সমাজ আরও অলস হয়ে পড়বে। তারা চায় তরুণরা কাজ করুক, দক্ষ হোক, নিজের পায়ে দাঁড়াক। জামায়াতের বক্তব্য হলো, তারা এমন একটি অর্থনৈতিক কাঠামো তৈরি করবে যেখানে প্রতিটি যোগ্য তরুণের হাতে কাজ থাকবে। যদি আপনার মেধা ও যোগ্যতা থাকে তাহলে চাকরি অবশ্যই হবে, কোনো মামা চাচা কিংবা লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়ার দরকার হবে না। বর্তমানে বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার রয়েছে। নামকরা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট হাতে নিয়ে তারা বছরের পর বছর চাকরির অপেক্ষায় ঘুরছে। অনেক ক্ষেত্রেই অভিযোগ রয়েছে, ঘুষ ছাড়া এমনকি পিয়নের চাকরিও মেলে না। জামায়াতে ইসলামী এই সিস্টেমটাই বদলাতে চায়। তারা তরুণদের মেধা ও দক্ষতা বাড়ানোর দিকে জোর দিতে চায়।
তারপর পঞ্চম এবং সর্বশেষ পয়েন্টটি নিয়ে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা ও সমালোচনা হচ্ছে। জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে, তারা ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা ৮ থেকে কমিয়ে ৫ ঘণ্টা করবে। এই ঘোষণাটি দিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান নিজেই। তার বক্তব্য অনুযায়ী, যেখানে একজন পুরুষ ৮ ঘণ্টা ডিউটি করবেন, সেখানে একজন নারী ৫ ঘণ্টা ডিউটি করেও ৮ ঘন্টার সমান বেতন পাবেন। এর পেছনে জামায়াতের চুক্তি হল, নারীদের ঘরের ভেতরে অতিরিক্ত দায়িত্ব থাকে, সংসার, সন্তান, পরিবার, এই সব কিছুর দায়িত্ব পালন করতে হয় তাদের। ৫ ঘন্টা কাজ করে বাকি সময় ঘরের কাজ করলে তারা পরিবারকে আরো বেশি সময় দিতে পারবেন। এখানেই অনেকেই প্রশ্ন তুলছেন, প্রাইভেট কোম্পানি বা প্রাইভেট প্রতিষ্ঠানের মালিকরা কিভাবে ৮ ঘন্টার বেতন দেবেন যখন কাজ হবে ৫ ঘন্টা? এতে তো তারা লোকসানের মুখে পড়বে। এই প্রশ্নের জবাবে জামায়াত ইসলামী একটি অভাবনীয় যুক্তি দিয়েছে। তারা বলছে, কোম্পানিগুলো মূলত ৫ ঘন্টার বেতন দেবে আর বাকি ৩ ঘন্টার বেতন দেওয়া হবে সরকারি কোষাগার থেকে। এতে করে কোম্পানির মালিক লোকসানের মুখে পড়বেন না, আবার নারীরাও পরিবার ও চাকরি দুটোই একসাথে সহজভাবে সামলাতে পারবেন। এই ৫টি প্রতিশ্রুতি দিয়েছে জামায়াত ইসলামী। কারো কাছে এগুলো আবশ্যক মনে হচ্ছে, আবার কেউ মনে করছেন তীব্র সমালোচনা। এখন প্রশ্ন হলো, এই প্রতিশ্রুতিগুলো বাস্তবে কতটা সম্ভব? ২০২৬ সালের নির্বাচন কি সত্যি এই প্রতিশ্রুতির ওপর ভিত্তি করে নতুন মোড় নেবে? এই বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভবিষ্যতে এমনই বিশ্লেষণধর্মী রাজনৈতিক কন্টেন্ট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না।